আমরা বারবার এটা শুনে আসছি যে যারা সালাত আদায় করে না এরা মুসলমান নয়। আমরা শুনেছি না, এক ওয়াক্ত সালাত যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে সে কি হবে? কাফের হয়ে যাবে। তাহলে সে কি হবে? কাফের হয়ে যাবে। পরের ওয়াক্তে যদি সে সালাত আদায় করতে চায়, ওর তওবা করে মুসলমান হয়ে সালাত আদায় করতে হবে। কি বুঝলেন? তওবা করে মুসলমান হয়ে সালাত আদায় করতে হবে। এক সপ্তাহ ধরে সালাত নাই, জুম্মার দিন সালাতে আসছে, মুসলমান, এ কি মুসলিম? সবাই কথা বলেন তো, আপনারা কি না জানলে কথা বলেন? যেই ব্যক্তি পুরা জুম্মা, এই যে একটা সপ্তাহে একটা সপ্তাহ সালাত আদায় করেনি, শুধুমাত্র জুম্মার দিন সালাত আদায় করতে আসছে, ও কি মুসলিম? আসছে তো, নিজেকে মনে করছে আমি মুসলিম। যেই ব্যক্তি সারা বছর সালাত আদায় করে না, ঈদের সময় গিয়ে সালাত আদায় করে, ও কি মুসলিম? যে ব্যক্তি চার ওয়াক্ত সালাত আদায় করে না, এক ওয়াক্ত করে, ও কি মুসলিম? যে ব্যক্তি চার ওয়াক্ত সালাত আদায় করে, এক ওয়াক্ত করে না, ও কি মুসলিম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, ওই যে হাদিস, ওদের আর আমাদের মধ্যে পার্থক্য হলো, ওদের বলতে মুশরিক এবং মুসলমানদের ভিতরে পার্থক্য হচ্ছে সালাত, নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনার রাজুলু ওয়া বাইনাশ শিরকি তারকুস সালাত। একজন বান্দা, মুসলমান বান্দা, মুমিন বান্দা আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শো একুশ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা হাদিস পেয়ে গেলাম। এরপর আসেন সমস্ত সালাফগণ কি বলছে দেখেন। এক নম্বর, সমস্ত সালাফগণ ঐক্যমত পোষণ করেছেন যে বেনামাজি তার জন্য কোনো দোয়া নেই। যে বেনামাজি তার জন্য কোনো দোয়া নেই। জানাজা একটা দোয়া, জানাজা একটা কি? তার মানে তার জন্য জানাজা নেই। যে বেনামাজি তার জন্য কি নেই? সবাই বলেন, সবাই কথা বলেন। যে বেনামাজি তার জন্য দোয়া নেই মানে তার জন্য জানাজাও। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন বেনামাজি কাফের। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন বেনামাজি কি? সবাই বলেন, সবাই, বেনামাজি কি? বেনামাজি কাফের, সুতরাং তাকে হত্যা করতে হবে। কি বুঝলেন এবার? বেনামাজি কাফের, সুতরাং তাকে কি করতে হবে? হত্যা করতে হবে। কে হত্যা করবে? আপনি, আমি, আমরা? না, এটা মুসলিম সরকার যদি থাকে তার দায়িত্ব তাকে কি করা? হত্যা করা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন বেনামাজি কাফের, কিন্তু তাকে হত্যা করার আগে জেলখানায় বন্দী করতে হবে। জেলখানায় বন্দী করে তাকে সালাত সম্পর্কে অবহিত করতে হবে। যদি সে না মানে তখন তাকে হত্যা করতে হবে। তাহলে বেনামাজি কাফের, তাকে হত্যা করতে হবে, তাকে জেলখানায় বন্দী করতে হবে। দুইজন ইমাম থেকে আমরা পেয়ে গেলাম। এবার আসেন শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, নাম শুনেছেন সবাই? ইনি বলছেন বেনামাজি ইহুদি খ্রিস্টানদের চাইতেও নিকৃষ্ট। কত বড় কথা বলেন তো। বেনামাজি, বেনামাজি বলতে কি? যে নামাজ পড়ে না, যে অলসতার সাথে নামাজ পড়ে, কিরকম? এক ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না, দুই ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, এরা সব বেনামাজি। বেনামাজি কি? ইহুদি খ্রিস্টানদের চাইতেও নিকৃষ্ট। কারণ তারা তাদের যে নবী আসেছিল এসেছিল, তাদের প্রতি যে নবী প্রেরণ করা হয়েছিল তাকে মানে। কিন্তু যারা বেনামাজি এরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না। বেনামাজি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না। যদিও মানতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে সে অবশ্যই অবশ্যই সালাত আদায় করত। উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে ইহুদি খ্রিস্টানরা যদি পশু জবাই করে তাহলে ওই পশুর গোশত খাওয়া যাবে, শর্ত হচ্ছে সে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবে, তাহলে তার পশু জবেহ করা খাওয়া যাবে। বেনামাজি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবেহ করলেও তার ওই জবেহকৃত পশুর গোশত খাওয়া যাবে না। কি মনে করছেন আপনি? মুসলমান না? সারা সপ্তাহ নেই, জুম্মার দিন এসে মুসলমান। প্রিয় উপস্থিতি, এরপরে শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ আরো বলছেন বেনামাজি এই ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে একজন মুসলিম ছেলে বিবাহ করতে পারে, একজন মুসলিম ছেলে বিবাহ করতে পারে। আয়াতটা মনে নেই আমার, মাথা থেকে চলে গিয়েছে, এটা কোরআনের আয়াত সরাসরি। বিবাহ করতে পারে, কিন্তু সে দেখছে, একজন মুসলিম ছেলে দেখছে, যুবক দেখছে যে কি করছে না, ওই আমার সমাজের ওই মেয়েটা নামাজ পড়ে না, ও বিবাহ করতে পারবে না, ওকে বিবাহ করা হারাম, নিষেধ। এমন জায়গায় বিবাহ করতে গিয়েছে, এখান থেকে অন্য অঞ্চলে বিবাহ করে না, অন্য সমাজে, ওখানে গিয়েছে, মানুষেরা বলছে ওই মেয়ে সালাত আদায় করে না, ওই মেয়েকে আর বিবাহ করা যাবে না। ওই ছেলে সালাত আদায় করে না, ওই ছেলের সাথে মেয়ে বিবাহ দেওয়া যাবে না। তাহলে আগে দেখতে হবে কি, আজকে আমাদের সমাজে দেখে চাকরিজীবী, চাকরি, তাও কি চাকরি? সরকারি চাকরি হলে তার কোনো কথাই নেই, অথচ বাটপার যে নামাজ পড়ে না সেটা দেখে না। হ্যাঁ, আগে কি দেখতে হবে বলুন তো, বলুন তো সবাই? মেয়ে ছেলে বিবাহ দিতে গেলে আগে কি দেখতে হবে? সালাত। মুখ বন্ধ কেন? নামাজ তো পড়ে না, মুখ বন্ধ থাকবে না তো কি হবে?
তাহলে আজকে যে বিষয় আমরা আলোচনা করতেছি সালাত, আপনারা কি কিছুটা বুঝতে পারছেন? সালাত ছাড়া মুক্তির কোনো উপায়। তবে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন যে সরাসরি একজন ব্যক্তি যে সালাত আদায় করে না তাকে সরাসরি কাফের বলে ডাকা যাবে না, যে এ কাফের শোন, হ্যাঁ এভাবে করে ডাকা যাবে না। তবে তার সামনে কি করতে হবে? বারবার এই হাদিসগুলো, বারবার এই উক্তিগুলো তার সামনে বলতে হবে। প্রিয় উপস্থিতি, সালাত আপনাকে আদায় করতেই হবে। যত বড় পাপী হন না কেন আপনি, যত বড় পাপের সাথে জড়িত হন না কেন আপনি, আপনাকে সালাত আদায় করতেই হবে। যে সালাত আদায় যে না করে, সালাত আদায় যে না করে তার জন্য কয়টি শাস্তি রয়েছে? দুইটা শাস্তি রয়েছে। এক, যে ব্যক্তি সুদ খায়, সুদের একটা শাস্তি, সালাত আদায় না করার জন্য এই যে সুদের চাইতে, এই সুদের যে শাস্তি, এর চাইতে বেশি শাস্তি হচ্ছে বেনামাজির জন্য, যে নামাজ আদায় করে না। তাহলে কয়টা শাস্তি হলো? দুইটা শাস্তি। যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তির জন্য কয়টা শাস্তি? দুইটা শাস্তি। জিনা করতেছে একজন মানুষ, জিনা করতেছে, জিনা করেছে, ওর জন্য একটা শাস্তি নির্ধারণ করা হয়েছে না, গেল। যে ব্যক্তি সালাত আদায় করছে না ওই ব্যক্তির জন্য আরেকটা শাস্তি হয়ে গেল। জিনা করার চাইতে কি সালাত ত্যাগ করা কি বহু গুণে অপরাধী হচ্ছে যে ব্যক্তি সালাত ত্যাগ করে। শুনেছেন না আপনারা, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনা করলেও কি জান্নাতে যাবে, চুরি করলেও কি জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, জিনা করলেও জান্নাতে যাবে, চুরি করলেও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলি। তার মানে ওর যে একটা পাপ আছে, ওই পাপের একটা শাস্তি আছে, ও শাস্তি হয়ে যাওয়ার পরে সে জান্নাতে যাবে সালাত আদায় করার জন্য। আর সালাত কেন পড়বেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত সমস্ত পাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে। বলি সুবহানাল্লাহ। সমস্ত পাপ কাজ, অন্যায় কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে কি? সালাত। ও ব্যক্তি জিনা করছে, ও ব্যক্তি সুদ খাচ্ছে, ব্যভিচার করছে, লুটতরাজ করছে, সম্পদ আত্মসাৎ করছে, অন্যের সম্পদ অন্যায় করে জোরপূর্বক ব্যবসায় কম দিচ্ছে, কত অন্যায় রয়েছে পৃথিবীতে, সমস্ত অন্যায় করতেছে। এই সালাত যখন আদায় করবে, একের পর এক, একের পর এক সালাত আদায় করতে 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 ওর এক সময় এই সালাতই সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখবে।
সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখবে। সুতরাং কি করতে হবে? সালাত আমাদের আদায় করতেই হবে। সময় সংক্ষেপ, সময় শেষ, শুধু এতটুকু কথা, সর্বশেষ কথা এটা। সালাত সুন্দর পোশাক পরিধান করে সালাত আদায় করতে হয়। সুন্দর পোশাক নেই, অপরিষ্কার পোশাক আপনি পরিধান করেছেন, ওই অবস্থায় সালাত আদায় করতে হবে। সুন্দর পোশাকও নেই, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাকও নেই, কোনো পোশাকই নেই, উলঙ্গ অবস্থায় হলেও সালাত আদায় করতে হবে। কোনো অজুহাত খাটবে না যতক্ষণ পর্যন্ত আপনি বুঝছেন আপনি মুসলিম। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে সালাত আদায় করতে পারছেন না, আপনি বসে সালাত আদায় করুন। বসে সালাত আদায় করতে পারছেন না, আপনি শুয়ে সালাত আদায় করুন। এরপরেও আপনি যদি বুঝেন আমি একজন মুসলিম, আপনাকে সালাত আদায় করতেই হবে। সালাত কোনোভাবে মাপ চলবে না, কোনো অজুহাত চলবে না সালাতের। এক কথায় সালাতের কোনো অজুহাত চলে? সবাই বলেন, সালাতের কোনো অজুহাত চলে? সালাত তার আদায় করতেই হবে। যে নিজেকে মুসলিম মনে করে তার সালাত আদায় করতেই। কথা ক্লিয়ার না ক্লিয়ার?